নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই সম্ভাবনার কথা অনেকদিন আগেই বলেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। এবারে ঠেলাটা বুঝবে সরকার। দেখুন, অনেক দুর্নীতি করেছে 2011-র পর থেকে, সারদা নারদা থেকে শুরু করে চাকরি নিয়োগ সমস্ত কিছু, শিক্ষা স্বাস্থ্য সব কিছু জলাঞ্জলি একেবারে ভুলুণ্ঠিত করেছে এবং সারা দেশের কাছে এই পশ্চিমবঙ্গে বা বাংলার যে সুনাম ছিল সেটা একেবারে ধুলোয় মিশিয়েছে। বিভিন্ন বিশিষ্টজন, ডাক্তার কুণাল সরকার টরকার, এদের মুখে আপনারা শুনেছেন। এই যে আমার পিছনে যে ছবি দেখছেন, বিদ্রোহী হয়ে উঠেছে এরা, একেবারে কুরুক্ষেত্র রণক্ষেত্র। আমি বক্তব্য শোনাবো এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের। দেখুন, 2016 সালের যে প্যানেল সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে এবং সেখানে প্রায় 26,000-এর মতো চাকরি প্রার্থী ছিলেন যারা চাকরি করছিলেন এবং তাদের মধ্যে বেশ কিছু অযোগ্য ছিল। চালকাকর আলাদা করেনি, একেবারে সুপরিকল্পিতভাবে করেনি এসএসসি বা এই রাজ্য সরকার, কারণ প্রচুর টাকা নিয়ে একদল যে অযোগ্য তাদেরকে চাকরির ব্যবস্থা করেছিলেন এমএলএ এমপি মন্ত্রীরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যোগ্যরা রাস্তায় এসেছে এবং তাদের এই অনিশ্চিত ভবিষ্যতের মুখে ঠেলে দিয়েছে সরকার। দেখুন, তাদের ক্ষোভ রয়েছে। একই সাথে এই 16 সালে এখন যারা পরীক্ষা দিয়েছিলেন তারাও তো বুঝতে পারছেন যে তারাও বঞ্চনার শিকার হয়েছেন, কারণ এই যে এত দুর্নীতি হয়েছে, একজন অযোগ্য প্রার্থী যখন চাকরিটা পেয়েছে সেটা তো একজন যোগ্য চাকরি প্রার্থীর জায়গাটাতেই তিনি বসেছেন। সুতরাং তারাও যে প্রায় 20 লক্ষের মতো পরীক্ষার্থী, তারাও তো এই বঞ্চনার শিকার। একই সাথে আরও এইবারে প্রায় 5.5 লক্ষ পরীক্ষার্থী বসেছিলেন এই এসএলএসটি এসএসসির পরীক্ষায়, নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে। সেখানে একাদশ দ্বাদশের ফলাফল বেরোনোর পরে দেখা যাচ্ছে 70-এ 70 পাওয়ার পরেও ডাক পাচ্ছে না। তাহলে প্রহসন এটা। তাহলে তাদেরকে পরীক্ষা দেওয়ার অনুমতি কেন দেওয়া হলো? যদি 100-তে 100 পেয়েও তুমি না ডাকো, ওই যে এক্সট্রা 10 নম্বর দেওয়া হয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে, সেই নম্বর তারা কোথার থেকে পাবে? সুতরাং তারা তো পাবে না, আপনারা জানেন। সুতরাং আপনারা ডাকছেন কেন? এইবারে বেশ তারাও কিন্তু ক্ষোভে ফেটে পড়ল। দেখুন তারা কি বলছে এবং চটিচাটা পুলিশ থেকে শুরু করে আগামী দিনে বৃহত্তর আন্দোলন। শুনুন।
দেখুন, আজকের যেহেতু আমরা সেইভাবে প্রস্তুত হয়ে আসেনি, আমাদের সবাই এসে পৌঁছাতে পারেনি, তো আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের জন্য ডাক দিচ্ছি। আজকে যেটা হলো সেটা আমরা আশা করিনি হবে। আমরা চেয়েছিলাম রাজপথটা দখল করে থাকতে এবং আমাদের দাবিগুলো যাতে সরকার শোনেন, কিন্তু পুলিশ কর্মীরা আমাদের বলপূর্বক তুলে দিয়েছেন। পুরো দিনটা ওনারা আমাদের কিছু বলেননি। অবশেষে তারা চেয়েছিলেন রাতের বেলা যাতে যানজট না হয়, সেইভাবে আমাদের তুলে দেওয়া হয়েছে। কিন্তু আমরা এটা উঠে যেতে চাইনি, আমরা রাতেও অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলাম। তো আমাদের কিছু
আপনারা তো চাইছিলেন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আপনাদের দাবি জানাতে, সেই বিষয়টা কি?
কিন্তু পুলিশ আধিকারিকরা যেটা জানালেন যে এসএসসি চেয়ারম্যান বেরিয়ে গেছেন, তারপরে ওনাদের হাতে আইন আছে, আইন মোতাবেক ওনারা আইনকে কাজে লাগিয়ে আমাদেরকে তুলে দিয়েছেন, তাই আমরা উঠে গিয়েছি। আমরা ভবিষ্যতে আজকালের মধ্যে বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছি, সমস্ত ফ্রেশার্স বন্ধুদের দলে দলে এই আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি, কারণ এটা নিজেদের অধিকারের লড়াই, সামাজিক একটা প্রতিষ্ঠার লড়াই, আমরা এখানে হেরে যেতে পারি না।
পুলিশ হচ্ছে রাজ্য সরকারের পুলিশ, চটিচাটা পুলিশ, দলদাস পুলিশ। এই পুলিশ রাজ্যের সব জায়গায় চোররা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত চোররা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে অ্যাটাক করা, তাদেরকে অ্যারেস্ট করার কোনো ক্ষমতা নেই। আমরা বঞ্চিত, আমাদের কোনো দোষ নেই। আমরা বসে বসে ডেমোক্রেটিক ওয়েতে আমরা আমাদের মুভমেন্ট চালাচ্ছিলাম, সেখানে এসে পুলিশের রীতিমতো আমাদেরকে ধাক্কা দিয়ে দিয়ে ভ্যানে আমাদেরকে অ্যাটাক করেছে এই পুলিশ। এদের কোনো কাজ নেই, এরা একটাই মতো আমাদেরকে অ্যাটাক করেছে এই পুলিশ। এদের কোনো কাজ নেই, এরা একটাই পারে রাজ্য সরকারের দলদাস হয়ে বাঁচা। এবং আমাদের সঙ্গে যে এই ঘটনা ঘটছে, এটা রাজ্যের লজ্জা, এটা সমস্ত রাজ্যের লজ্জা, এটা রাজ্য সরকারের লজ্জা, এটা আমাদের লজ্জা নয়।
দেখুন, আপনারা জানেন, সবাই জানে, এইখান থেকে প্রচুর আন্দোলন হয়েছে, বহু প্রতিনিধি ভিতরে গিয়েছে, তারা খালি হাতে বাইরে ফেরত এসেছে। তো আমরা এই প্রতিনিধি যাওয়া এবং ওনাদের কথাতে বিশ্বাস রাখতে পারছি না। তাই আমরা চাই যদি আমরা যাই প্রতিনিধি, সেখানে মিডিয়া থাকবে, লাইভ স্ট্রিমিং হবে এবং আমাদের ফোনের ক্যামেরাকেও অ্যালাউ করতে হবে।
উচ্চ আধিকারিকদের সাথে আমাদের কি কথা হচ্ছে সেটার প্রমাণ যদি আমরা আমাদের কাছে রাখতে পারি তাহলে আমরা যাব, এমনি খালি হাতে যাব না আর খালি হাতে ফিরবো না।
পুলিশ তো আপনাদের বারবার মাইকে ঘোষণা করছে যে যাতে আপনারা আইন হাতে না তোলেন, আপনারা কি করবেন?
এখানে প্রচুর সাংবাদিক বন্ধু আছে এবং প্রচুর আইএএস আইপিএস রয়েছে। আমরা আইন হাতে তুলছি না, আমরা রাজ্যের হবু শিক্ষক, আমরা পড়ালে তবে পুলিশ তৈরি হবে, আমরা পড়ালে তবে আইপিএস is বানবে। ওই জন্য আমরা জানি আইনের সীমাবদ্ধতা, আমরা আইন বজায় রেখে এতক্ষণ কাজ করছি এবং করব।
আপনারা কি করবেন? আপনারা কি বিকাশ ভবনে যাবেন না আচার্য সদনে কি এসএসসি?
আমরা যদি বিকাশ ভবনে যাই সেটা শান্তিপূর্ণভাবে যাব এবং একটা শর্ত, শিক্ষামন্ত্রীকে থাকতে হবে এবং লাইভ স্ট্রিমিং হবে এবং আমাদের ফোনকে অ্যালাউ করতে হবে। আমরা যেতে রাজি শান্তিপূর্ণভাবে এবং এই শর্ত সাপেক্ষে।
আপনাকে বলি, আমরা 29 তারিখে বিকাশ ভবনে আমাদের সমস্ত আবেদন আমরা জমা করেছি, লিখিতভাবে দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও কালকে শনিবারে আমাদের আবার সমস্ত 80 নম্বরে কাট অফ করে বের করা হয়েছে। আপনাকে আমি একটা প্রশ্ন করছি যে 70 নম্বরে পরীক্ষা হয়েছে, আমি 77 পাবো কি করে? আজকে আমরা বঞ্চিত হয়েছি, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি 57 58 করে পেয়েছি, আমার চোখের সামনে কেউ 48 47 43 পেয়ে ডাক পেয়েছে। আমরা এ বঞ্চনা কিভাবে সহ্য করব বলতে পারেন আপনারা?
এবারে আপনাদের একটু শিক্ষামন্ত্রীর বক্তব্য শোনাবো। শিক্ষামন্ত্রী কি তিনি, এটাই বোঝা মুশকিল, কার কথায় তিনি শিক্ষামন্ত্রিত্বটা চালান। দেখুন, ওই কয়েকজন সাংবাদিকের নাম বললেন, তার কাছে নাকি কিছুই কোনো খবর নেই। দেখুন, এগুলো সব জেনে বুঝে পরিকল্পিত। বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছেন আজকে, আপনারা শুনেছেন, যে এরা চায় এইরকম দুই নম্বরই করবেন এবং সেটা জনসমক্ষে করবেন, যাতে বুঝতে দিয়ে করবেন যে আমি চুরি করছি, তোমরা বাধা দাও। এবং এই বাধাটা দিয়ে তারা এই 2026-এর আগে একজনকেও চাকরি দেবে না, আপনারা মিলিয়ে নেবেন, একজনকেও চাকরি দেবে না। ওরা বলবে যে আমরা চুরি করছি, তোমরা সেটাকে আটকাও। এই পদ্ধতিতেই চলছে 2011-র পর থেকে, এই পলিসিটাই তারা নিয়েছে। কোনো রিক্রুটমেন্ট নেই 2011-র পর থেকে, কিছু চপ, কিছু ঘুগনি, কিছু ঝালমুড়ি এবং কাশ ফুলের ওই বালিশ টালিশ কিছু, এছাড়া কোনো জায়গায় কোনো রকম কর্মসংস্থানের দিশা দেননি মুখ্যমন্ত্রী। কি বলছেন দেখুন, অপদার্থতার চূড়ান্ত।
আমি বলতে পারবো না নতুন কারা আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলনের যারা প্রধান মুখপাত্র বা পুরোধা, মানে ধরা যাক কৃষ্ণেন্দু, শ্রেয়সী বা ধরা যাক সুমন, এরা যতক্ষণ না আমায় না জানাচ্ছে আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। বাহ্যভট্ট, হ্যাঁ, এটা নিয়ে এসএসসি নতুনদের ক্ষেত্রে যে কথাটা আপনারা বলছেন, এসএসসি কাছ থেকে আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডেপুটেশন, তাও আমি জানি না। আমার মনে হয় যে ওরা কি বলছেন আমি তো জানি না, তো এসএসসির কাছে নিশ্চয়ই তারা কোনো একটা কিছু জমা দেবে।
প্রথম কথা হচ্ছে যে মানে ওদের এই যারা তাদের তার আগে পরীক্ষায় বসুক না, ইন্টারভিউ দিক, প্রসেস শেষ হোক। আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না। সরকার বিবেচনা মানে মন্ত্রিসভা বিবেচনা করে দেখবে। কোনো এসএসসির সঙ্গে কথা হয়েছে, এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি। মামলা মামলার মতো হোক না, সে কি আছে কি করা যাবে।
এটা একটা নতুন সমস্যা যে 60-এ 60 পেয়েছে, শিক্ষাগত যোগ্যতায় 10-এ 10 পেয়েছে, তারপরেও তাদের।
দেখুন, এটা নিয়ে এসএসসি নতুনদের ক্ষেত্রে যে কথাটা আপনারা বলছেন, এসএসসির কাছ থেকে আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডেপুটেশন, তাও আমি জানি না। তাহলে এটা নিয়ে যতক্ষণ না এসএসসির সঙ্গে আমি কথা বলতে পারছি ততক্ষণ এটা আমি বলতে পারবো না। যারা তাদের তার আগে পরীক্ষায় বসুক না, ইন্টারভিউ দিক, প্রসেস শেষ হোক।
মানে শুরুতেই ব্রাত্য বসু বললেন যে আন্দোলনের প্রধান পুরোধা যারা, মানে তিনি এটা বোঝাতে চাইলেন ইঙ্গিতে যে এই সম্পূর্ণ আন্দোলনটা হচ্ছে মিডিয়ার প্ররোচনায়। কৃষ্ণেন্দুর নাম বললেন, শ্রেয়সের নাম বললেন, আর্যর নাম বললেন, সুতরাং ভাবতে পারছেন। এবং উনি কিছুই জানেন না কিসের জন্য শিক্ষামন্ত্রী রয়েছেন, এটা একটু ভাবা প্রয়োজন। আর কতদিন থাকবেন সেটাও যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে, কারণ এই রকম মাথা চালাতে গিয়ে চালাকির পরে কতটা জ্বালাকি সেটা তো বুঝবেই, সময় বলবে। একটু অপেক্ষা করুন, অনেক লাইক শেয়ার করে অনেকের কাছে ছড়িয়ে দিন এটা।